বাচ্চাও আছে সাথে।
সাথে বাচ্চাও আছে, দেন বাচ্চাটাও দেখি।
জি, এই যে বাচ্চা ভাই,
এই হচ্ছে বাচ্চাটা, দেখেন। কি ব্যাপার রিয়াদ ভাই? ককা
বিবিক বুদাপেস্ট আফসানটা ভাই,
কোনটা এটা? আফসান বিবিক বুদাপেস্ট। বেশি এই নটটার দামে, সিলভার নটটা, এই সিলভার নরের দামে ধরেন ফুল প্যাকেজ পেয়ে গেছেন। আর আফসান বাগা লাট্টু মাথার মুজওয়ালা সিলভার বাগা কেমন দাম সেটা আপনি আমি আরো দশজন জানে।
জোড়ার প্যাকেজ হইতেছে
পাঁচ জোড়ার প্যাকেজ দর্শক দেখেন, এই যে বইল পাখির মতো বলছি না, এই যে ভাইব্রেশন করতেছে পুরা গোটা প্যাকেজ।
ভাই, হবে না
যদি এক জোড়া কেউ নিতে চায় দিবেন?
না ভাই, এখানে প্যাকেজ ভেঙে হবে না।
এটা এখানে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর থাকবে, আর তার ভিতরে আফসান বিবিক বুদাপেস্ট আছে, এরপরে পাবেন এখানে চুইঠাল কালো গররা। যারা বাসিরাজ ককার লাভার আছেন তারা নিতে পারবেন, যারা ফেন্সির ভিতরে শার্টিং লাভার আছেন ইত্যাদি অনেক কবুতর আছে, পাল্লা লাইনের কবুতরও আছে। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, আর যার যে কবুতরটা পছন্দ হয় আপনারা রিয়াদ ভাইয়ের সাথে নিশ্চিন্তে নিরাপদে সমগ্র বাংলাদেশে আপনারা লেনদেন করতে পারবেন। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কবুতর ঠিকঠাক, সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
কেমন আছে কবুতর আজকে?
আজকে কবুতর আছে ভাই দুইশো আড়াইশো পিস উপরে কবুতর আছে ভাই দোকানে।
আচ্ছা, তা আজকে কেমন দাম থাকবে যেগুলো দেখাবেন?
ভাই আমার প্রাইস রিজনেবল, এটা সবাই জানে, প্রাইস নিয়ে <laughs> বলার কিছু নাই।
আচ্ছা
ইয়া আমার অ্যাড্রেসটা Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকি। অবশ্যই ডেলিভারি চার্জটা কাস্টমারের বেয়ার করতে হবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, ঝাঁক মাদি,
ঝাঁক মাদি। এটা কি ময়না ঝাঁক মাদি না শুধু ঝাঁক মাদি?
হালকা লাল ঘের আছে ভাই,
হালকা লাল গিয়ার আছে, কিন্তু রিয়াদ ভাই আজকে আমাদের ঝাঁক মাদি বলেই দিবে। কত চান মাদিটা?
একদম দুইশো পঞ্চাশ টাকা
একদম দুইশো পঞ্চাশ টাকা। রানিং মাদি, ডিম বাচ্চা করা।
রানিং মাদি ভাই। ডিমা যে পায়রা রাখছে আমার এখানে এসেছে।
দর্শক ডিম একটা পারছে, একদম রানিং একটা মাদি, চাইলে আপনারা নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, চুয়া চন্দন মাদি,
চুয়া চন্দন মাদি, রানিং মাদি, রানিং মাদি।
রানিং মাদি,
দর্শক চুয়া চন্দন রানিং একটা মাদি, ওভারলাইট কালারের না?
জি
ওভারলাইট কালারের। কত চান মাদিটা ভাই?
একদম পাঁচশো টাকা,
একদম পাঁচশো টাকা। সদাই বিদায়, সদাই বিদায়।
সদাই বিদায়
দর্শক একদম পাঁচশো টাকা হইলে চুয়া চন্দন রানিং মাদিটা আপনারা নিতে পারতেছেন। ভাই এবার কি দেখলাম ভাই?
ভাই। এটা পাকিস্তানি রামপুরি কবুতর মাদি।
পাকিস্তানি রামপুরি কবুতর মাদি দুইটা। দর্শক দেখেন দুই দুইটা ক্লাবের ট্যাগ লাগানো আছে পায়ে। আচ্ছা এটা কি চিনি রামপুরি?
জি
দর্শক চিনি রামপুরি মাদি, এটা চুইঠাল বাবরা মাদি দর্শক, একটা রামপুরি মাদি, একটা চিনি রামপুরি মাদি, একটা চুইঠাল বাবরা মাদি।
চুইঠাল বাবরা মাদি
আর রামপুরি মাদিটার পায়ে দুই দুইটা ক্লাবের ট্যাগ লাগানো আছে। কোন মাদিটা কত চান ভাই?
সিঙ্গেল যেটা নেবেন আটশো, আর তিনটে একদম ষোলোশো,
সিঙ্গেল যেটা নিবেন একদম আটশো, আর একসাথে নিলে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ঠিক আছে, সবগুলোই তো রানিং মাদি।
সবগুলা রানিং।
ঠিক আছে। রিয়াদ ভাই, কি ভাই ঝর্ণা, ওরে সর্বনাশ দর্শক, রেডলেস শার্টিং আর হচ্ছে ডানলেস শার্টিং।
জি ভাই, শার্টিং জোড়া,
দর্শক আমি ডানলেস মাদিটা একটু দেখাই আপনাদের। দেখছেন কালারটা অস্থির একটা কালার, কারণ এই টাইপের শার্টিং গুলো একটু সাইজে বড়ই হয়। দেখেন মার্শাল্লাহ, এবার নটটা একটু দেখাই দিই। দেখেন রেডলেস আর হচ্ছে ডানলেস, দুইটাই রানিং পেয়ার,
রানিং জোড়া ভাই, বাচ্চাও আছে সাথে।
সাথে বাচ্চাও আছে।
জি, এই যে বাচ্চা ভাই।
দেন বাচ্চাটাও দেখি, এই হচ্ছে বাচ্চাটা দেখেন, পুরো স্পেঞ্জেল কালার আসছে না, পুরো স্পেঞ্জেল কালার আসছে।
জি,
কত চান ভাই ফুল ফ্যামিলি?
পনেরোশো টাকা মাত্র ভাই, একদম।
একদম একদম দর্শক পনেরোশো টাকায় ঝড় আর কি ডানলেস রেডলেস শার্টিং বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা দর্শক।
জি
আবার কতদিনে ডিম দিবে ভাই?
ভাই, রানিং আছে, আবার টিম দিয়ে
আবার ডিম দিয়ে দিবে না ইনশাল্লাহ।
জি
দর্শক রানিংয়ে আছে, ব্রিডিং এর মুডে আছে, আবার ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। রিয়াদ ভাই লক্ষা রানিং মাদি, নট দিলে জোড়া নিবে?
জি ভাই, লক্ষা মাদি। জি ভাই, নটটা কালকে স্টক করে মরে গেছে ভাই।
আহা যে গরম পড়ছে দর্শক, আপনারা আপনাদের কবুতরের যত্ন নেবেন। এটা হচ্ছে মাদি না?
জি, মাদিটা একদম সাতশো টাকা ভাই,
কত চান মাদিটা? একদম সাতশো টাকা দর্শক। রানিং তো না?
রানিং মাদি ভাই।
রানিং মাদি দর্শক, একদম সাতশো টাকা। এটা কি আমেরিকানটা না?
জি
ঠিক আছে। কি ব্যাপার রিয়াদ ভাই, ককা
না ভাই, ককা না, কিরম না জানি ডাকে দি
কণ্ঠটা দেখছেন?
ভাই। জীবনে প্রথম মনে ককা ভিডিও খাঁচে আমি ডাকাইতে পারলাম ভাই।
এটা মাদিটা ফুল ব্রিডিং মোডে আছে দর্শক।
জি
একটা জিনিস কি, ককা মাদি যদি ওইভাবে ব্রিডিং এ না আসে তাহলে এ কখনোই ডাকবে না। দেখেন একদম ব্রিডিং এ আছে, কবুতরগুলো ডাকাডাকি করতেছে। আমরা একটু কষ্ট করে আবার আপনাদের ডাকানোর চেষ্টা করবো। রিয়াদ ভাই মাদিটা ধরে,
ভাই, এর আর খাঁচার ভিতরে ডাকানো খুব মুশকিল, এমনি ডাকলে ডাকতে।
তারপর মাদিটা ধরে আবার ছাড়েন, নটটা ডাকবে, কারণ ব্রিডিং এ আছে তো। দর্শক আমরা অন ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন দুইটাই একদম ব্রিডিং আছে। কত চান ভাই ককা পেয়ারটা?
একদম দুই হাজার দুইশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা ভাই যান দুই হাজার টাকা একবারে।
দুই হাজার টাকা। এটা কি বাসিরাজ ককা?
জি বাসিরাজ কোকা।
দর্শক এটা হচ্ছে বাসিরাজ ককা, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা নেবেন ককা পেয়ারটা নিতে পারেন। রিয়াদ ভাই কালোমুখী, এই যে এই যে গেল গেল, পুরা পুরা কোবরা সাপের মতো দেখেন দর্শক, ফুল হাইড্রোলিক স্প্রিং না?
জি ভাই। ব্ল্যাক কোবরা। না তো যেমন ফুল হাইড্রোলিক, অনেক হাইড্রোলিক, এই দৌড়ায় না।
ওই যে পালানোর জন্য চেষ্টা করতেছে, এই যে রাখছে একদম ফুল জেড। দর্শক দেখেন এটা নটটা না,
বড় হয়ে গেলে দশ দিন টাইম নেবে ভাই ইনশাল্লাহ।
এর আগে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক এর আগে ডিম দিয়ে দিবে, একদম ফুল জেড ব্ল্যাক, কোনো ফাটা ফুটা নাই তো না?
জি ভাই। না ভাই, ওই যে মাথার উপরে সাদা দেখা যায় ওটাই মনে হয় ফাটা করে।
দর্শক মুখির কোয়ালিটি কিন্তু এখান থেকেই আসে। কত চান পেয়ারটা?
একদম এগারোশো টাকা ভাই, এক টাকা হারাই গেলে হবে না।
একদম এগারোশো, কোন এক টাকা হারাই গেলেও হবে না।
জি
দর্শক দেখেন সাইজটা কিন্তু বিগ সাইজের মুখী, এটা ফুল হাইড্রোলিক স্প্রিং, কোয়ালিটি দেখে কবুতরগুলো ক্রয় করবেন।
না।
ভাই পুরাই হট কালেকশন।
জি ভাই। জি ভাই।
কি দিলেন এটা?
বিবিক বুদাপেস্ট আফসানটা ভাই।
কোনটা এটা? আফসান বিবিক বুদাপেস্ট। দর্শক ব্ল্যাক বিবিক তো বহু নিলেন, নেন ধরেন এবার আফসান বিবিক বুদাপেস্ট রিয়াদ ভাই আপনাদের কাছে নিয়ে চলে আসছে। নরমাদি কোনটা ভাই?
ভাই সামনেরটা নর, পিছেরটা মাদি।
এইটা নর, এটা মাদি, Running pair, running pair, ডিম বাচ্চা করা।
জি জি। Running pair, একশোতে একশো গ্যারান্টি ভাই। বাচ্চা আমি নিজে বিক্রি করছি ভাই।
এটার বাচ্চা নিজেই বিক্রি করছেন আপনি, তাহলে তো দর্শক আর কিছু বলারই নাই, কারণ রিয়াদ ভাই নিজে যেহেতু চোখে দেখা।
জি।
এটা কি?
Green neck Budapest,
Green neck Budapest,
Hungarian green neck Budapest নর, এই যে তার মাদি,
Hungarian green neck Budapest, ও একদম same colour, একদম হুবহু carbon copy, same to same.
same to same ভাই।
আচ্ছা দুই পেয়ার দিলেন কিভাবে কি ভাই?
ভাই এক পেয়ার তিন হাজার, দুই পেয়ার পাঁচ হাজার,
এক পেয়ার তিন হাজার, দুই পেয়ার
চার হাজার টাকা যান আজকের জন্য।
চার হাজার টাকা।
জি নিবেন ঘন্টা গাড়ি ঘন্টা করে দশ ঘন্টা আট ঘন্টা উড়াবেন ভাই।
দর্শক আফসান আট দশ ঘন্টা উড়াবেন না।
জি
আফসান বিবিক বুদাপেস্ট এবং গ্রিন নেক বুদাপেস্ট দুই জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
আলাদা করে বেচবেন?
একজোট আলাদা করে নিলে বিবিক বিবিক বুদাপেস্টটা তিন হাজার আর ইয়াটা দুই হাজার।
ঠিক আছে।
একটা
সিলভার আফসান বাঘা মুজওয়ালা,
মুজলা লাট্টু মাথার কবুতর ভাই,
লাট্টু মাথার কবুতর দর্শক দেখেন, সিলভার আফসান বাঘা মুজওয়ালা মাদি।
মাদি
আজকে কোয়ালিটি কবুতর দর্শক দেখেন। আচ্ছা কবুতরগুলা খালি দেখছেন পুরো কোয়ালিটি আছে মাশাআল্লাহ। এটা কি?
সিলভার আফসান বাঘা
দর্শক জাস্ট কবুতরগুলা দেখেন, অনেকে সিলভার কবুতর খুঁজেন না, এই যে দেখেন আপনার সিলভার কবুতরের কালেকশন, সিলভারের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে রিয়াদ ভাই। দেখেন যারা সিলভার খুঁজতেছেন, সিলভারের পাগল যারা, এই হচ্ছে আপনার এই প্যাকেজটা, দুই জোড়ার প্যাকেজ।
জি ভাই,
দেখেন প্রতিটা কবুতর দেখেন পুরা ফুল সিলভার। দেখেন এই নটটা দেখেন না, আমার মনে হয় বলবো না দর্শক, আগে জানি তারপরে। রিয়াদ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কত চান?
রানিং পেয়ার দোনো জোড়া ডিম বাচ্চা করা ভাই। এগুলোর বাচ্চা নিজেই বিক্রি করে আসছি ভাই আজকে।
দেখেন এটার দিকে একটু খেয়াল রাখেন দর্শক। দুই জোড়া কত চান একসাথে?
এক জোড়া পঁচিশশো, দুই জোড়া চার ইয়া সাড়ে তিন হাজার
দুই জোড়া সাড়ে তিন হাজার একদম।
একদম সদাই বিদায়। যদি ধরুন আপনি পাঁচ টাকা হারায় গেছে হবে না ভাই,
জিনিস একখান দর্শক, খালি এই নটটার দামও মনে হয় যে সাড়ে তিন হাজার টাকা না, এর চাইতে বেশি এই নটটার দাম, এই সিলভার নটটা, এই সিলভার নরের দামে ধরেন ফুল প্যাকেজ পেয়ে গেছেন। আর আফসান বাগা, লাট্টু মাথার মুজেওয়ালা সিলভার বাগা, কেমন দাম সেটা আপনি আমি আরো দশজন জানে। শুধু এই নটটার দামে, এই সিলভার নটটার দামে ফুল প্যাকেজটাই পাইলেন মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
রিয়াদ ভাই, কি ভাই,
জি ভাই, কবুতর ভাই
কি কবুতর ভাই? এই লাইটের মতো জ্বলে ভাই, টর্চ লাইটের মতো তো চোখ জ্বলে দেখা যায়।
আজকে জলাজলি সব বন্ধ করে দিন ভাই,
দর্শক দেখছেন খালি চোখ মনে হয় জ্বলতেছে। এগুলো কি ছাড়া ছাড়িলেই না,
সব ছাড়া ছাড়ি নেই, পাল্লা করা কবুতর ভাই।
সব পাল্লা করা কবুতর, চোখেই কথা বলি দর্শক। দেখেন দর্শক এই নটটা দেখছেন, পুরো বইল পাখির মতো দেখতে। এই যে নটটা, এটা কি প্যাকেজে যাবে ভাই?
পাঁচ জোড়ার প্যাকেজ হইতেছে।
পাঁচ জোড়ার প্যাকেজ দর্শক দেখেন, এই যে বইল পাখির মতো বলছি না, এই যে ভাইব্রেশন করতেছে। আমি একটু ছোটখাটো জ্ঞান তো, এই জ্ঞান থেকেই আপনাদের বলি আর কি, তারপরে ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। এটা হচ্ছে তিন নাম্বার জোড়া দর্শক, প্রতিটা কবুতরের চোখ দেখেন খালি।
তিন নম্বর।
এটা হচ্ছে তিন নাম্বার প্যাকেজ, তিন নাম্বার জোড়া। এটা হচ্ছে পাঁচ জোড়ার একটা প্যাকেজ না?
জি জি জি।
আচ্ছা, সব উড়ায় শান্তি পাবে তো না ভাই?
আরে মাশাআল্লাহ, ঢাকার ভিতরে একটু রিক্সে ছাড়তে হবে ভাই। ডিম বাচ্চা
ঢাকার ভিতরে যারা আছেন একটু সাবধান, কারণ এই কবুতরগুলো হারা যাওয়ার ভয় বেশি।
চার জোড়া,
কারণ রিয়াদ ভাই এমন মানুষের থেকে কবুতরগুলো নিয়ে আসে, ওনারা পাল্লা করে, দূর দূরান্ত থেকে পাল্লা করে, ওইগুলো আবার রিয়াদ ভাই কম দামে কিনে এনে আপনাদেরকে কম দামে দেয়। তো যারা ঢাকার ভিতরে আছেন একটু সাবধানে পালন করবেন। এই হচ্ছে পাঁচ নাম্বার জোড়া।
পাঁচ নাম্বার জোড়া,
এই যে দর্শক চোখ দেখেন, চোখ দেখেন কবুতর। এবার প্রতিটা কবুতরের চোখ দেখাবো ইনশাল্লাহ। সব রানিং না?
সব রানিং ভাই, সব ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত চান ভাই?
পাঁচ জোড়া একদম পঁয়ত্রিশশো সদাই বিদায় ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক। জোড়া কিন্তু পরে সাতশো টাকায়, কিন্তু সিঙ্গেল সাতশো টাকায় হবে না, সবগুলো একসাথে নিলেই পঁয়ত্রিশশো, পুরা গোটা প্যাকেজ।
এটা প্যাকেজ নিতে হবে ভাই, এটা ভাইঙ্গা হবে না।
যদি এক জোড়া কেউ নিতে চায় দিবেন?
না ভাই, এখানে প্যাকেজ ভেঙে হবে না।
এটা এখান থেকে প্যাকেজ ভেঙে দেওয়ার কোনো সুযোগ নাই। এই পাল্লা লাইনের কবুতর যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁয়ত্রিশ।
সব ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো না ভাই?
জি ভাই,
এখানে কিন্তু দর্শক একটা বইল পাখি আছে, এরপরে সাপচিলা আছে, অনেকগুলো আছে, সবগুলা হাই কোয়ালিটি কবুতর, চাইলে আপনারা নিতে পারেন, আপনাদের ভালো লাগবে। রিয়াদ ভাই, এই মুহূর্তে কি দেখবো ভাই?
জি ভাই, রামপুরি জোড়া
রামপুরি জোড়া। দর্শক টাকা দিয়ে নিবেন কবুতর বলছি না, দেখে নিবেন। এই যে দেখেন, দেখেন খালি কবুতর গুলা দেখেন। রিয়াদ ভাই, এই মাদিটার চোখটা আমাদের একটু দেখাবেন, এটা ছাড়েন আগে, কি দিলেন এটা?
ভাই, পাঁচ জোড়ার প্যাকেজ দিতেছি ভাই।
না না অসুবিধা নাই, কিন্তু তারপরে আপনি আমাদের এই মাদিটার একটু দেখতে চাই পার্সোনালি। দেখেন আপনি পাঁচ জোড়া দেন, অসুবিধা নাই। দেখেন চোখগুলা দেখেন দর্শক, কোয়ালিটিটা দেখবেন এখানে, দেখছেন, ধরে রাখেন, একদম ক্রিম চোখের কবুতর। কিছু কিছু সময় কিছু কিছু কবুতর থাকে প্যাকেজের ভিতরে যেগুলা কিনা মানে পাঁচ জোড়া কবুতরের চাইতেও সবচেয়ে বেশি দামে থাকে। এসব কবুতরগুলো একটু দেখে নেবেন, আমি জাস্ট আপনাদের স্যাম্পল দেখাইলাম। এটা কি তিন নাম্বার প্যাকেজ?
জি
যেমন এই যে নটটা দর্শক, এই নটটা হচ্ছে একশো একশো। এই যে নটটা,
ভাই, এভাবে দেখেন না পরে সমস্যা হয় ভাই।
না আমি দেখাবো রিয়াদ ভাই, আমার দেখানোর দায়িত্ব, আমি দেখাবো। কয় জোড়া দিলেন? তিন জোড়া।
তিন জোড়া,
এটা কি
চার জোড়া,
চার নাম্বার জোড়া দর্শক, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের চার নাম্বার জোড়া পাইলাম না।
এই পাঁচ নাম্বার জোড়া,
এই হচ্ছে পাঁচ নাম্বার জোড়া কি চুইঠাল?
চুইঠাল
পাঁচ নাম্বার জোড়া হচ্ছে চুইঠাল। টোটাল পাঁচ জোড়া।
পাঁচ জোড়া,
কোনো ভাই বন্ধু যদি নিতে চায়
একদম সদাই বিজায় পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
পাঁচ জোড়া কবুতর দর্শক সদাই বিদায় একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এইখানে যে দুইটা নর, যে একটা মাদি একটা নর দেখাইছি, এইগুলাই হচ্ছে কাজের জিনিস, বাকিগুলাও কাজের জিনিস, কিন্তু আমি ওইটা স্পেশালি একটু আপনাদের দেখাইলাম। তো এই পাঁচ জোড়া একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে ভাই, কি দিলেন এবার?
জি ভাই, চিনি কালদম
চিনি কালদাম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। জি ভাই,
এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
কবুতর আলহামদুলিল্লাহ পাঁচ সাত ছয় ঘন্টা অনায়াসে উড়ে।
পাঁচ ছয় ঘন্টা ওনার উড়ে না?
জি,
দেখেন খালি দর্শক কবুতরগুলা। এটা কি দিলেন ভাই?
চিনি কালদম, পাকিস্তানি কালদম।
চিনি পাকিস্তানি কালদম নর, পাকিস্তানি কালদম মাদি।
আর এই যে তার মাটি।
পাকিস্তানি কালদমগুলো এরকম বড় সাইজই হয় না?
জি ভাই,
আচ্ছা, কয় জোড়া দিবেন?
দুই জোড়াই ভাই।
টোটাল দুই জোড়া।
জি, দুই জোড়া একদম বাইশশো টাকা ভাই, বাইশশো।
কত চান দুই জোড়া আজকে? একদম এক জোড়া পাকিস্তানি, এক জোড়া চিনি কালদম, দুই জোড়া মাত্র দুই হাজার দুইশো টাকা দর্শক।
জি
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, কবুতরের কালার দেখে না ভাই।
দেখেন দর্শক প্রতিটা কবুতর কিন্তু মুখের চারি দেখেন, ডিম বাচ্চা করা কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকায়।
দুই হাজার দুইশো।
রিয়াদ ভাই এইবার চিলা, অরেঞ্জ চিলা, অরেঞ্জ চিলা দর্শক।
জি ভাই, চিলা ভাই, অরেঞ্জ চিলা। ফ্লাইটে আছে।
চার ঘন্টা প্লাস ভাই।
চার ঘন্টা প্লাস ফ্লাইট টাইম আছে দর্শক। এটা হচ্ছে মাদিটা, দেখেন।
জি,
কত চান জোড়াটা?
জোড়াটা একদম এগারোশো ভাই, সদাই বিদায়।
একদম
আর যান আজকের জন্য এক হাজার ভাই,
এক হাজার টাকা। দর্শক মাদি তো খালি খাঁচা ভাঙা বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ডিম বাচ্চা ঠিকঠাক?
ডিম বাচ্চা ঠিকঠাক ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই এবার কি দিলেন?
রাজশাহী গিরিবাজ
রাজশাহী গিরিবাজ, running pair, running pair Rajshahi গিরিবাজ।
running pair.
মাশাআল্লাহ, চোখগুলা দেখেন দর্শক। ডিম বাচ্চা করা না
জি ভাই, ডিম বাচ্চা করা।
দর্শক দেখেন, রাজশাহী গিরিবাজ নর্মাদি একদম সেম টু সেম। এটা কি ভাই
রাজশাহী গিরিবাজ দুই নম্বর পেয়ার।
প্যাকেজ যাবে?
হ্যাঁ, দুই জোড়া প্যাকেজ ভাই।
দর্শক দুই জোড়ার প্যাকেজ, দুই জোড়াই হচ্ছে বিগ সাইজের কবুতর দর্শক। এটা কি ডিগবাজি দেয়?
জি ভাই,
ডিগবাজি দেয়, উড়বেও অনেক না?
জি জি।
কত চান দুই জোড়া?
এক জোড়া দুই হাজার, দুই জোড়া সতেরোশো।
এক জোড়া দুই হাজার, দুই জোড়া মাত্র সতেরোশো টাকায় দর্শক রাজশাহী গিরিবাজ কবুতর।
সতেরোশো।
দর্শক দেখেন খালি কবুতরগুলা, মাত্র সতেরোশো টাকায় উড়াবেন আর ডিগবাজি দিবে কবুতরগুলা। রিয়াদ ভাই গররা,
জি ভাই, গররা মুজা আলা জোড়া।
গররা চুইঠাল মুজওয়ালা জোড়া, গররা চুইঠাল মুজওয়ালা মাদি, রানিং পেয়ার।
মুজা, জি জি, Running pair.
নর তো ফাটায় ফেলতেছে পুরাই। ওরে সর্বনাশ। ডিম বাচ্চা কতদিনে করবে ভাই?
ডিম বাচ্চা ভাই বড় জোরে গেলে দশ পনেরো দিন টাইম নিতে পারে।
আচ্ছা আগে করছে তো না?
জি ভাই, জোড়াটা একদম তেরোশো, সদাই বিদায় তেরোশো।
কত চান জোড়াটা? একদম মাত্র তেরোশো টাকা।
জি
দর্শক মাত্র তেরোশো টাকা। আপনার একটা জিনিস খেয়াল করেন রিয়াদ ভাই, এর আগে কিন্তু পঁচিশশো টাকায় চুইঠাল কালো গররা বিক্রি করছে, আজকে মাত্র তেরোশো টাকায় দিছে। তার মানে বোঝা যাচ্ছে যে যতটা কমে কিনতে পারে ঠিক ততটা কমেই আপনাদেরকে দেয়।
জি
তো মাত্র তেরোশো টাকা। রিয়াদ ভাই মুসালদম, ব্ল্যাক মুসালদম অথবা কালো মুসালদম, রানিং পেয়ার।
জি ভাই, ব্ল্যাক মুসালদম রানিং পেয়ার ভাই।
এটা নটটা না মাদিটা?
এটা নটটা ভাই,
ফুল ফ্রেশ তো না? মানে বডিতে কোনো মিস মার্কিং নাই তো?
তিল পরিমাণ ফাটা পাইলে ডাবল টাকা রিটার্ন হবে ভাই।
আচ্ছা, তিল পরিমাণ ফাটা পেলে ডাবল টাকা রিটার্ন হবে। এটা দেখেন দর্শক, একদম পুরা শাপলা পাতার মতো।
আর কালারও ফুল জেট হাইট, মানে করেন যে কবুতর যদি চার ঘন্টা রাখেন আবার টাকা ডাবল রিটার্ন হবে।
হ্যাঁ এগুলা দর্শক চার ঘন্টার ফ্লাই বেশি ফ্লাই করাইতে পারবেন এগুলা।
জি,
দেখেন ওই যে
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের,
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরগুলার। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
কত চান জোড়াটা?
যেটা একদম পনেরোশো,
তো ডিমে চলে আসছে দর্শক দেখেন, ডিমে চলে আসছে কবুতরগুলা। একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
পনেরোশো সদাই বিদায়।
এগুলো কিন্তু হাই ফ্লেয়ার মুসালদাম, আর নর তো ফাটায় ফেলতেছে একেবারে
মাশাআল্লাহ, অ্যাক্টিভিটিস এটা।
একদম। দর্শক দেখেন যে কবুতর যত বেশি ডাকে সেই কবুতর তত বেশি ডিম বাচ্চা করে, আর এ তো পুরাই খাঁচাই ফাটায় ফেলতেছে পুরা। মাত্র পনেরোশো।
পনেরোশো।
রিয়াদ ভাই কি দিলেন?
লাল চুলি, টকটকা লাল কাল
টকটকা লাল কালারের লাল চুল্লি কবুতর, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা আজকের জন্য একদম আটশো ভাই।
একদম আটশো।
জি,
চুইঠাল টকটকা লাল কালারের লাল চুল্লি কবুতর দর্শক দেখেন নটটা কতটুকু অ্যাক্টিভ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা, ও এই গেল গেল গেল, ডিম বাচ্চা করা মাত্র আটশো টাকা হলে দর্শক নিতে পারবেন জোড়াটা।
ডিম বাচ্চা করা ভাই।